যে ছবিটা আপনারা দেখছেন, এই ছবিটা কোনো পশু হাসপাতালের নয়। হ্যাঁ, রাজ্যের কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মধুপুর প্রাথমিক হাসপাতালের চিত্র এটা। কমলাসাগর বিধানসভার অন্তর্গত মধুপুর হাসপাতালে এক বেডে শুয়ে আছেন রোগী এবং অপর বেডে ঘোরাফেরা করছে কুকুর। ছবিটা আপনাদের সামনে রয়েছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তর এতটাই নিম্নমানের পরিষেবা দিচ্ছে, এর বড় প্রমাণ আর কিছু হতে পারে না। রাজ্যের মানুষ প্রতিনিয়ত অভিযোগ করে চলেছেন, স্বাস্থ্য দপ্তরগুলিতে চিকিৎসকের অভাব রয়েছে, চিকিৎসক থাকলেও তাদের গাফিলতি রয়েছে। অপরদিকে দেখা গেল যে রাজ্যের এমন এক হাসপাতাল, যে হাসপাতালটা পশু হাসপাতাল নয়, সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই হাসপাতাল, কিন্তু এই হাসপাতাল পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। এক জায়গায় রোগী এবং ঠিক অপর বেডে শুয়ে আছে কুকুর। এবারে আপনারা বুঝতেই পারছেন যে হাসপাতাল কতটুকু স্বচ্ছ হতে পারে। গোটা দেশ জুড়ে এবারে কিন্তু স্বচ্ছ ভারত অভিযানের আরো একটা পর্ব শুরু হয়েছে, কিন্তু যে হাসপাতালে রোগীরা সঠিক পরিষেবা পাবার কথা, সেই হাসপাতালের স্বচ্ছতার চিত্র উঠে এলো এর মধ্যে থেকেই। একটি কুকুর ঘোরাফেরা করছিল এই হাসপাতালে এবং এই ঘটনাটা দেখতে সাধারণ মানুষের চোখ একেবারে চক্ষু চড়ক গাছের অবস্থা। তার কারণ এটা পশু হাসপাতাল তো নয়, সাধারণ মানুষ আসবেন, পরিষেবা নেবেন, কিন্তু এটাকে এভাবে পরিত্যক্ত বানানোর পেছনে কাদের হাত রয়েছে? এই হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক এবং কর্তৃপক্ষকে এর জবাব অবশ্যই দিতে হবে। সাধারণ মানুষরা কি বলছেন, এটাই জানার।
অ্যাকচুয়ালি কুকুরের যে দেখা রাখবে এমন তো গার্ড টার্ড তো আমরা নাই, সিকিউরিটি গার্ড আগে তো ছিল, তো এখন উপরে পেশেন্ট থাকলে তো নিচে আর এত স্টাফ টাফ থাকে না, সুলভ মাসিকন আর ডিডিএ যারা থাকে, তো মেবি সাপোজ কোনো কারণে ফাঁক দিয়ে ঢুকে থাকে, আর আমরা তো দরজা লাগাই রাখতে পারি না, বুঝছেন তো, দরজা লাগালে তো ঢোকা যায় না, পেশেন্টটা প্রবলেম ফেস করে, সাপোজ কোনো কারণে হইতে পারে আর কি এরকম।
না, এখন দেখলাম পেশেন্টের সাথে একসাথে মানে বেডের মধ্যে কুকুর, এটা আপনি কোন চোখে দেখবেন?
এটা বাঞ্ছনীয় না, কাম্য না, এবং এটা উচিতও না। দেখা যাক এটা কি করা যায়, আমি সিনিয়রের সাথে কথা বলবো, ইনচার্জ ম্যামের সাথে।
দপ্তরের সাথে এ ব্যাপারে কোনো আলোচনা করবেন নাকি?
হ, নিশ্চয়ই করা হইব, কি একটা সমাধান তো বের করতে হইব।
এটা তো দীর্ঘদিনের সমস্যা ছিল, এখন কি করা যাবে এটা মনে করবেন?
দেখা যায় আলোচনার মাধ্যমে কুকুরের কোনো রিহ্যাবিলিটেশন করা যায় কিনা দেখা যায়, এখানে তো কুকুরের সংখ্যা বেশি, তারা তো
হসপিটালে কী করে ঢুকে? ভিতরে ঢুকে কী করে? বেডের মধ্যে কী করে ওঠে?
উঠা জায়গা কেউ চোখে না থাকলে, সামনে না থাকলে যেটা হয় আর কি, লিগে তো গার্ড, সিকিউরিটি গার্ড থাকা তো খুব দরকার। সিকিউরিটি গার্ড তো দীর্ঘদিন ধরে নাই, আমরা তো
তাছাড়া নার্স তো ছিল, তাছাড়া অনেক
তারা তো উপরে থাকে, নিচে তো নিচে কোন একটা জায়গাতে খালি জায়গা পায় তারা বয়ে রয়েছে কোন ফাঁকে, উপরের থেকে তো নিচে আর ইয়ে করতে পারে না, মনিটরিং তো হয় না। উপরে তো পেশেন্ট টেশেন্ট থাকে, এখানে বিজি থাকে বেশিরভাগ, এই কারণে।
আপনার নামটা?
আমার নাম ডক্টর রজত ভৌমিক।
আপনি কী দায়িত্বে আছেন এখানে?
আমি মেডিকেল অফিসার।
এখনকার মতো বিশেষ খবর নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।